আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারত পাকিস্তানের ইতিহাস ভূগোল পাল্টে দেবে বেশি পাকনামি করলে। এই সতর্ক সংকেত দিয়েছেন, এই হুঙ্কার দিয়েছেন ভারতের ডিফেন্স মন্ত্রী রাজনাথ সিং। আসলে ভারত নিজ থেকে কারোর কিছু করে না, কিন্তু কেউ যদি ভারতের শান্তিপ্রিয় ভারতের মানে কাছে কপাল বাড়ায় সিঁদুর নিতে আসে, তাহলে ভারত একেবারে অপারেশন সিঁদুরের মতো ঘটনা ঘটিয়ে তাদেরকে উচিত শিক্ষা দেয়। ছাড়ি দে মা কাঁদিয়া বাসি, আমেরিকারে ডেকে আনি, তখন এইসব ঘটনা ঘটে। আর বিশেষ করে পাকিস্তানের ক্ষেত্রে ভারত মানে জঙ্গি তৈরির কারখানা পাকিস্তানকে বিন্দু বিসর্গ ছাড় দিতে, সন্ত্রাস তৈরির কারখানা মানে পাকিস্তানকে বিন্দু বিসর্গ ছাড় দিতে নারাজ ভারত। কিন্তু ভারতের একটা বৈশিষ্ট্য হলো তারা নিজ থেকে কারোর উপরে হামলা করে না। উদাহরণস্বরূপ আপনারা দেখেন, পেহেলগামের আগে সন্ত্রাসীরা হামলা করেছে, পাকিস্তানি সন্ত্রাসীরা হামলা করেছে, তারপরেই কিন্তু ভারত অ্যাকশানে গিয়েছে। কিন্তু বলতে পারবেন না যে ভারত উপযাচক হয়ে কপাল বাড়ায় সিঁদুর আগে নিতে গিয়েছে। তারা সিঁদুর দেওয়ায় বিশ্বাসী, সিঁদুর নেওয়ায় বিশ্বাসী না। আর ভারত হলো একটা ধৈর্যশীল জ্ঞানীগুণী মনীষীদের দেশ, সেখানে তারা বুদ্ধি খাটিয়ে বেশি কাজ করে। কিন্তু তাদের উপর আপনি যদি চেপে বসেন, যেতে বসেন, বা তাদের উপর যদি তৎপরতা চালান বা তাদেরকে ভয় দেখাতে চান, তাহলে উল্টা কচুই গাল ধরাতে ভারত সিদ্ধহস্ত। সেক্ষেত্রে তাদের তুলনা মেলা ভার বা জুড়ি মেলা ভার। কেন কথা বললেন? আসলে দশেরা উৎসব উপলক্ষে গুজরাটে ভুজে ভারতীয় সেনার শাস্ত্র পূজা হয়, মানে ভারতীয় সেনাদের একটা শাস্ত্র পূজা হয়। সেই পূজায় ভারতের ডিফেন্স মন্ত্রী রাজনাথ সিং যোগ দিয়ে বক্তব্য রাখেন। সেখানে তিনি এই বক্তব্য দেন যে সারক্রিক বলে যে মানে খাড়ি রয়েছে একটা, ওই মোহনার মতো, মানে সেখানে মোহনা নদী মিলিত হওয়ার যে মোহনার মতো, সেখানে পাকিস্তানের পক্ষ থেকে খুব তৎপরতা চালাচ্ছে, অর্থাৎ মানে সেনা মোতায়েন করেছে বেশি করে, অর্থাৎ একটা বিশেষ তৎপরতা বা ভয় দেখানোর চেষ্টা করছে, অথবা তারা ভয় পেয়ে মানে ভীত সন্ত্রস্ত হয়ে মানে কোনো কিছু করতে যাচ্ছে, সেখানে এরকম তৎপরতা বাড়িয়েছে। আর ভারত সেটা জেনেই ভারতের ডিফেন্স মিনিস্টার রাজনাথ সিং পরিষ্কার বলে দিয়েছেন, যদি এদিকে কোনো গণ্ডগোল করা হয় তাহলে ভারত এমন কিছু করবে তাতে করে পাকিস্তানের ইতিহাস ভূগোল পাল্টে যাবে বা পাল্টে দেওয়া হবে। মানে সারক্রিক মোহনার মতো খাড়ি সমুদ্রের সঙ্গে মিশে যাওয়া মোহনার মাঝখানে বর্ডার মূলত কার্যত, এটার দুদিকে দুই দেশ সেনাবাহিনী মোতায়েন করতে পারে, তাতে কোনো প্রবলেম বা সমস্যা বা ঝুটঝামেলা হওয়ার কথা নয়। কিন্তু পাকিস্তান সম্প্রতি মানে এখানে একটু বেশি তৎপরতা দেখাচ্ছে, তার মানে অন্য কোনো উদ্দেশ্য সেখানে তাদের আছে, এরকম ভাবভঙ্গি বা তাংফাং করার তারা চেষ্টা করছে, যা তারা ভয়ও করতে পারে, এমনটাও হতে পারে। যাই হোক, এজন্য ভারতের ডিফেন্স মিনিস্টার রাজনাথ সিং সতর্কবার্তা পরিষ্কারভাবে দিয়ে দিয়েছেন যে সারক্রিকের পাশে গুজরাট আর ওই গুজরাটের পাকিস্তানের হলো করাচি, যে বেশি কিছু মানে ফাজলামি করবা, বেশি কিছু হাউখাউ করবা, যেমন আছো তেমনই থাকো, যদি পেহেলগামের মতো ঝুটঝামেলা করার চেষ্টা করো বা এই সারক্রিক এই মোহনার কাছের এই অংশটিতে কোনো ধরনের মানে অপকর্ম করার মানে চেষ্টা করো, তাহলে তোমাদের পাকিস্তানের যে ইতিহাস এবং ভূগোল রয়েছে সেই ইতিহাস আর ভূগোল বা ভারত একেবারে পাল্টে দেবে। মানে এই বার্তা রাজনাথ সিং, ডিফেন্স প্রতিরক্ষামন্ত্রী ভারতের রাজনাথ সিং দেওয়া মানে হলো ভারতের প্রধানমন্ত্রী বা ভারত সরকারের পক্ষ থেকে পাকিস্তানের একটা মেসেজ যে আসো আসো ভালো আসো, তোমাদের মানে কি কি অপারেশন সিঁদুর দিয়ে একেবারে পয়েন্টে পয়েন্টে জায়গায় জায়গায় যেমন মানে ঝাড়িছি বা ঝেড়ে দিয়েছি, এবং তোমরা যে ডোনাল্ড ট্রাম্পকে ডেকে তোমাদের মনের মতো করে যুদ্ধ বন্ধে শান্তি প্রতিষ্ঠা করার জন্য হাউমাউ হাউমাউ করেছো, সেটা বুঝিয়ে দিয়েছি। আসো ভালো আসো থাকো, তোমার দেশের সন্ত্রাসী। এদিকে দেখো আজাদ কাশ্মীর বেশি ঘাটরামি করলে আজাদ কাশ্মীরের স্বাধীনতা সার্বভৌমত্ব একেবারে দিয়ে দেবো বা তাদের আমাদের মধ্যে করে নেব। যদিও আজাদ কাশ্মীর নিয়ে ভারতের তেমন কোনো মাথা ব্যথা নেই, তারপরেও যদি বেশি তেড়ামি ঘেড়ামি করেন তাহলে ওটাও কি নিয়ে নেব। বেলুচিস্তানকে স্বাধীনতা সার্বভৌমত্ব করতে যা যা লাগে তা তা দিয়ে দেবো। তারপরে মানে আফগানিস্তানের টিটিপি খাইবার পাখতুন অঞ্চলে যা শুরু করেছে, আফগানিস্তানের সাথে আমাদের কি সম্পর্ক এই তো ইতোমধ্যে তোমরা দেখেছো। আফগানিস্তান ভারত বলতে পাগল, মানে ভারতের সাহায্য সহযোগিতা, ভারতের সাথে ব্যবসা বাণিজ্য সব কিছু করতে আফগানিস্তান উঠে পড়ে লেগেছে, বা আফগানিস্তানের সেক্ষেত্রে কোনো ঘাটতি বা কমতি নেই। তারা এখন ওদেরকে দিয়ে তোমাদেরকে মানে চুনুবল কুনুবল এগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। সুতরাং একেবারে যদি ইতিহাস ভূগোল পাকিস্তানের ঠিক রাখতে চাও, তাহলে ঠান্ডা হয়ে বসে থাকো, মানে তৎপরতা দেখানোর কোনো দরকার নেই, কারণ এতকাল চলেছে সার্ক্রিক অঞ্চলে আমরাও কিছু করি নাই, তোমরাও এই ইদানিং মানে ঘাটতারামি করে বিপদে পড়তে যেও না, বিবাদে বিবাদে কিন্তু মানে ফেলে দেবো, মানে কোনো ধরনের ছাড় নেই। মানে আমরা উপযাচক হয়ে মানে সেদে সেদে বা সাদিয়া সাদিয়া তোমাদের ঘাড়ে মানে কোনো কিছু করব না, কিন্তু যদি কোনো কারণে হাউমাউ খাও করতে থাকো, তাহলে দেখো নাই কিছুদিন আগে ইসরায়েল তোমাকে কীভাবে নৌযানে বা জাহাজে মানে ড্রোন দিয়ে হামলা করেছে, হুতিরা তোমাদের সেনা সদস্যদের কীভাবে আটক করেছিল। বুঝলে বুঝপাতা, না বুঝলে তোমাদের লেজ কাটা, আমাদের তো কিছু করার নেই। সেই মেসেজটা ভারতের পক্ষ থেকে ভারতের ডিফেন্স মন্ত্রী রাজনাথ সিং দিয়ে দিয়েছে। অর্থাৎ ভারত পাকিস্তানকে এখন আর মোটেও ছাড় দেবে না, এ কারণে, কারণ পাকিস্তান এখন বা ভারতের সবচেয়ে বড় মানে শত্রু ডোনাল্ড ট্রাম্প, হ্যাঁ, তার সাথে খুব মাখামাখি করেছে এবং তারা ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানকে মানে অনেক সুযোগ সুবিধা দিয়ে তাদের দেশের সন্ত্রাস, তাদের দেশের এ দমন সে দমনের নাম করে বিভিন্ন জায়গায় হামলা চালাচ্ছে এবং জনগণকে হত্যা করছে। এতে করে ভারত পাকিস্তানে ব্যাপক একটা গোলযোগ মুহূর্ত সৃষ্টি হয়েছে, অর্থাৎ পাকিস্তানে একটা গৃহযুদ্ধের দিকে ক্রমান্বয়ে এগিয়ে যাচ্ছে। সেটা আজাদ কাশ্মীর, খাইবার পাখতুন, বেলুচিস্তানের ঘটনাগুলো পর্যায়ক্রমে দেখলে আপনারা বুঝতে পারবেন। আত্মঘাতী বোমা হয় কোন দেশে? যে দেশে গৃহযুদ্ধ হয় সেই দেশ ছাড়া আত্মঘাতী বোমা না, যে দেশে সন্ত্রাসবাদ থাকে সে দেশ ছাড়া আত্মঘাতী বোমা চলে না। তাই বেশি লাফালাফি দাপাদাপি করো না, করলে একেবারে জায়গা মতো দিয়ে দেবো। এই মেসেজটা ভারতের ডিফেন্স মন্ত্রী রাজনাথ সিং পাকিস্তানকে একেবারে সুন্দর করে দিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।